Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
রাজ্যে ফের তৎপর ইডি। একশো দিনের কাজে নয়া দুর্নীতি মামলা তদন্তে নেমেছে ইডি আধিকারিকেরা। কয়েক হাজার টাকার দুর্নীতির অভিযোগ। মঙ্গলবার সকাল থেকেই চার জেলায় হানা দিয়েছে ইডির দল। কলকাতা সহ মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলিতে তল্লাশি অভিযানে নামে ইডি। ইডি সূত্রে খবর, ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে একশো দিনের কাজের টাকা তছরূপ করা হয়েছে। একশো দিনের কাজ করেনি এমন ব্যক্তির অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়েছে মনরেগা প্রকল্পের টাকা। এদিন সাত সকালে ঝাড়গ্রামে হাই ভোল্টেজে ইডি। ঝাড়গ্রামের বাছুরডোবা হাউসিং ব্লক বি সরকারি আবাসনে অভিযান চালায় ইডি আধিকারিকেরা। গোপন সূত্রে খবর, ডাব্লিউবিসিএস অফিসার শুভ্রাংশু মণ্ডলের বাড়িতে অভিযান চালায় ইডি। জাতিগত শংসাপত্র তছরূপের অভিযোগে রয়েছে শুভ্রাংশু মণ্ডলের বিরুদ্ধে। পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুর থানার ইডি পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরে হানা দেয় ইডি। মুর্শিদাবাদে বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ি অঞ্চলে এলাকায় নওদার প্রাক্তন এক্সিকিউটিভ পঞ্চায়েত মেম্বার রথীন্দ্রনাথ দের বাড়িতে এদিন তল্লাশি শুরু করে ইডি। একশো দিনের কাজে প্রায় চার কোটি টাকা নয় ছয়ের অভিযোগ তার বিরুদ্ধে। এই ঘটনায় বেশ কিছুদিন ধরে তিনি সাসপেন্ড ছিলেন। জানা গিয়েছে, নওদা পঞ্চায়েত নির্মাণ সহায়ক হিসেবে কাজ করতেন তিনি। তার বিরুদ্ধে অভিযোগ আসতেই পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। মুর্শিদাবাদের জেলা প্রকল্প আধিকারিক সঞ্চয়ন পানের দুটি ফ্ল্যাটও শুরু হয় তল্লাশি অভিযান। মঙ্গলবার সকালে পাঁচ থেকে ছয় জনের একটি ইডির টিম এসে পৌঁছয় হুগলি জেলার চুঁচুড়ায়। সেখানে সন্দীপ সাধুখায়ের খোঁজ শুরু করে ইডি। কেন্দ্রীয় সরকারের মনরেগা প্রকল্পের একশো দিনের কাজের টাকা নয় ছয়ের অভিযোগে রাজ্য জুড়ে প্রথম তল্লাশি অভিযানে ইডি। নির্বাচনের আগে নজর প্রকল্প আধিকারিকদের।
তাকে সাংবাদিকরা ছেঁকে ধরেছেন, কিন্তু তিনি কোনো মন্তব্য করতে রাজি নয়। ঢুকছেন তিনি তার বাড়িতে, সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, যেখানে
হ্যাঁ,
বাবা
অপেক্ষা করছিলেন, আমরাও সাংবাদিকরা অপেক্ষা করছি।
অভিযোগ রয়েছে যে যে সময় তিনি নির্মাণ সহায়ক পদে ছিলেন সমকালীন যে বেলমুড়ি গ্রাম পঞ্চায়েতে।
কটা আলমারি ছিল?
একটা তলা একটা উপরে,
দুটো। মানে চাবি খুলে?
হ্যাঁ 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 একশো বার।
অনেকগুলো ফাইল ছিল?
না না, আলমারির ভেতরে ফাইল ছিল না, ফাইল বাইরে টেবিলে পড়েছে।
ব্যাংকের চেক করা হচ্ছে,
হ্যাঁ, দেখেছি দেখেছি, হ্যাঁ, যে আমার সামনে লিখে নিল।
লিখে নিচ্ছেন।
দাদা, ব্যাংকের ব্যাংকের কোনো ডকুমেন্টস?
না না না, আমি জানি না ওটা, ওরা দেখছে, ওরা দেখেছে, আমি কিছু জানি না।
আপনার সামনে যখন ফাইল খোলা হলো সেখানে কোনো ব্যাংকের কাগজপত্র বা পাসবই কিছু দেখতে পেয়েছেন?
না না, পাসবই ফাসবই দেখতে পাইনি।
কি কি দেখলো? কি কি
এমনি কাগজপত্র দেখলো, ফাইলপত্র এমনি এমনি ফাইল, ওদের অফিসিয়াল যে ফাইলগুলো না, কাজগুলো উনি তো দেখে।
আধার কার্ড, প্যান কার্ড ওগুলো পেয়েছে?
হ্যাঁ, না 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 না, ওগুলো পাইনি। ওখানে উনি আসবেন, উনি তো এখান থেকে বাড়িতে বসে কাজ করেন, ওখানকার ফাইলপত্র আছে, সেইগুলো তো দেখছে, দেখুন না কি আছে।
ওনার ল্যাপটপ বা কিছু কম্পিউটার?
না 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 না, কম্পিউটার খুলতে পারেনি, কম্পিউটার আছে।
সন্দীপ সাধুখা কি আসছেন?
আসছে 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 আসছে।
কখন আসছেন?
হ্যাঁ, ইডির সঙ্গে কথা হয়েছে, হয়নি আমাদের সঙ্গে।
সাড়ে চারটে টাইম দিয়েছে, এসে পড়েছে হরিপাল থেকে। আসতে এক ঘন্টা পর পর ট্রেন তারকেশ্বর, ঠিক আছে, এক ঘন্টা পর তারকেশ্বর ট্রেন। উনি দাঁড়িয়ে আছেন ট্রেনের জন্য, ট্রেন পেরিয়ে উঠবে আর এখান থেকে শেওড়াফুলি থেকে এখানে আসবে, এই তো টাইম। সাইকেল দাঁড়িয়ে আছে।
আপনি আপনার নাম?
প্রদীপ সেন।
আপনি কি হন?
আমি কেউ হয় না, প্রতিবেশী, সাক্ষী হিসেবে।
সাক্ষী হিসেবে ডেকেছে। Thank you.
আমার আসার প্রয়োজন আছে, আমি এসেছি।
অভিযোগ উঠছে, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ, কিচ্ছু নয় এটা, আমরা জানি। এবার এবার যদি কেউ ফাঁসায়, যদি কেউ কিছু, আমার তো টিভিতে অনেক কিছু দেখছি, সেটা সেটা তার ব্যাপার, তারা বুঝবে। আমরা তো সেই গন্ধ কিছু পাইনি কোনোদিন।
প্রায় এক কোটি আশি লক্ষ টাকা দুর্নীতি।
আমরা জানি না স্যার, ও এরকম ধরনের ছেলে নয়।
কিভাবে মিশতো পাড়ার লোকের সঙ্গে?
হ্যাঁ, খুব ভালো, ও কার সাথে কথাই বলতো না।
পাড়ার লোকের সঙ্গে আচ্ছা,
ও এইখানে ঘোরাফেরা করতো, এইখানে আসতো, এই বাগানে পাঁচিল নিয়ে এসব নিয়ে থাকতো। একটাই ছেলে, ওই এত বড় বিশ্বভারতী না কোথায় পড়ে, এই নিয়ে থাকতো। আমার সঙ্গে এই নতুন একটু মেলামেশা হয়েছে, মানে আমার সঙ্গে প্রতিবেশী আছে, আমরা একটু বেড়াতে ফেড়াতে যেতাম, ওই গল্প গুজব করতো। এই
জন্ম থেকেই সন্দীপবাবু এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই জন্ম সব কিছু। মানে ওদের আদি বাড়ি ছিল সেই ওখানে, ওদের ওদের কাকা চাটারা আছে ওখানে, ওদের ওখানে কোনো বাড়ি নেই।
কোথায় সেটা?
সেটা চড়কতলা মোড়ে, ওখানে কোনো বাড়ি নেই।
আচ্ছা, দেখে মনে হবে সন্দীপবাবু যে এরকম একটা অভিযোগ উঠছে কোনো?
ওখানে কিছু নেই। না দাদা, সেটা আমি তো এক গলা গঙ্গা দাদা আমি বিশ্বাস করি না। আমার মনটা খুব খাটছে, আমার সুগারের রুগী, আমার খুব টেনশন হচ্ছে ওকে নিয়ে। ওর যদি কিছু হাই প্রেশার, ওর যদি কিছু হয়ে যায়, পুরো ফ্যামিলি ফ্যামিলি নষ্ট হয়ে যাবে।
ইতিমধ্যে কি কি দেখলো?
হ্যাঁ, ওই তো আলমারি দেখলো, দুটো আলমারি, কিছু পাইনি। হ্যাঁ, কটা খুচরো টাকা পেয়েছিল, দিয়ে দিল।
এখনো পর্যন্ত কিছুই
বলে না হ্যাঁ?
এখনো পর্যন্ত কিছুই পাইনি।
চলো, গর্জন তেল নিয়ে চলে গেছে।
খতম,
শেষ। হ্যাঁ,
এদিকে এসো মানে
বাবা রে। এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ চল।
এই হচ্ছে সমস্যা।
ওমকার বুমটা অন।
এই কটার সময় যেতে বলেছে সোমবার?
এইটা বোমটা সরাও।
কটার সময় যেতে বললো?
তোমার বুম, আমার বুমটা ঢাকা পড়ে যাচ্ছে।
একশো দিনের দুর্নীতি, একশো দিনের কাজের দুর্নীতির বিষয় নিয়ে ওনাকে কি বললেন, কি জিজ্ঞেস করলেন, উনি কি জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার বিরুদ্ধে তো অভিযোগ হয়ে রয়েছে।
দুজনে আছেন, দেখেন সই ফই করেন, আমি সই করবো, আমাকে সই করতে হয়, আমাকে যা বলে সই করবো, আমাকে যা বলে সই করবো।
কেউ ফাঁসিয়েছে বিডিও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্রাম পঞ্চায়েত, ওরা বিডিও থেকে সে হয়েছে সব, ওরা সব পয়সা খেয়েছে।
কারা কারা পয়সা খেয়েছে?
যারা পঞ্চায়েতের লোক, ঠিক আছে, এই দেখে বোঝা যাচ্ছে।
এর মধ্যে কি প্রাক্তন পঞ্চায়েত প্রধান ছিলেন?
কিছু পেলো না তো।
কি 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 খোঁজা হলো আজকে বাড়িতে আপনাদের?
সব কিছু পেয়েছি, দুটো আলমারি,
আর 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 কি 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 নথিপত্র কি কি নিয়েছেন?
কিছু নয়নি। ওর ওর অফিসের যে ফাইলগুলো ছিল, স্টেশনে বসে বসে কাজ করতে গেলে।
তারপরে কি খানাকুলে
আর আর কি আর কি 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 দেখলেন ওনারা? আপনাদের কি সন্দেহ হচ্ছে? কোনো চক্রান্ত হচ্ছে?
কিচ্ছু নেই,
কিচ্ছু নেই। তাহলে কেন ইডি আপনাদের বাড়িতে?
এদিকে দেখো দাদা, এদিকে।
ওরা ইনফরমেশন।
আরে কি হচ্ছে তোমার?
ছাড়ুন না, আরে ছাড়ুন তো, আমার দাদা ওকে ফালতু ফালতুকে জেরা করছেন কেন? ও কি জানে? এই কোনো কথা বলবি না, তুই বেরিয়ে যা তো। তুই বেরিয়ে আ, কোনো কথা বলবি না, তুই বেরিয়ে আ। বেরিয়ে আ। কে ও কিচ্ছু জানে না, ও কিচ্ছু জানে না, ও কি জানে?
একশো দিনের কাজে যে চরম দুর্নীতি হয়েছে হুগলি জেলা জুড়ে, এটা তো আমরা অনেক আগে থেকেই বলছিলাম। রাজ্যের প্রশাসন এই নিয়ে মাথা ব্যথা করবে না সেটাও আমরা জানি, কারণ শাসক দলের অনেক নেতা এর সঙ্গে যুক্ত রয়েছে। আজকে যে এনএসের বাড়িতে পৌঁছেছে, আজকে এর সঙ্গে প্রাক্তন যিনি প্রধান ছিল বাম আমলে, তিনিও যুক্ত রয়েছে। এই বিষয়ে কেস হয়েছে রাজ্যের প্রশাসন দ্বারা দু হাজার উনিশ সালে, তার তদন্ত এখন শুরু হয়েছে ইডির দ্বারা। আর ইডির দ্বারা কেন শুরু হয়েছে? শুরু হয়েছে এ কারণেই, কারণ রাজ্যের প্রশাসন কেসটা করেছে, সেটা নিয়ে আর তদন্ত করেনি, যার কারণেই আজকে এই তদন্ত শুরু হয়েছে। খুব ভালো উদ্যোগ। যারা যারা এই যে বৃহৎ একটা জাল চক্র ছড়িয়েছে জব কার্ডের নামে, একশো দিনের কাজের টাকা আত্মসাৎ করেছে যারা, তাদের সকলকে আমরা অ্যারেস্ট হতে দেখতে চাই এবং তাদের কঠোর শাস্তির দাবি জানাই। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
অ্যাকশন মানে শুভেন্দু অধিকারীর জন্যই নাকি এই পরিস্থিতি তৈরি হয়েছে আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় ইডি হানা।
তৃণমূলকে একটা আগে জবাব উত্তর দেওয়া দরকার যে যে কারণে তল্লাশিটা করছেন কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সংস্থা, এটা লিগাল না ইলিগাল? ইলিগাল ওয়েতে যদি করে তাহলে আমরাও বিরোধিতা করব, কিন্তু দুর্নীতি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা এসে যখন তদন্ত করছে এতে ভয় পাওয়ার কি আছে? যদি ওনারা দুর্নীতি না করে থাকে তো ভয় পাওয়ার কি আছে? দুর্নীতি করেছে বলেই ভয় পাচ্ছে। এবার হ্যাঁ, অবশ্যই শাসকে আছে শুভেন্দু বাবুরা, ওই জন্য একটু সেই ফ্যাসিলিটি নিয়ে বলছে। ঠিক যে ধরনের রাজ্যের শাসকে আছে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লারা, সে ফ্যাসিলিটি নিয়ে বলে পুলিশ আমাদের দেখে নেবো, ছ ঘন্টা টাইম দিলে দেখে নেবো, পুলিশ সরে গেলে দেখে নেবো, এই ধরনের যেভাবে শওকত মোল্লার আশপাশে যারা নেতারা ঘোরে তারা যেমন বলে, শওকত শুভেন্দু অধিকারী মহাশয় হয়তো সেই রকমই বলতে চাইছে।
তবে একটা কথা বলবো, রাজনৈতিকভাবে প্রভাবিত না হয় কি ইডি কি সিবিআই কি সিআইডি, এটা আমরা চাই।
আগামী আট তারিখ মোশাররফ হোসেন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.